নমস্কার, কেমন আছেন সবাই? রিমিস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, নিয়ে আসলাম সকাল সকাল আপনাদের মধ্যে একটি ব্লগ ভিডিও। তো সকাল সকাল বড়মা বাড়ি চলে গিয়েছিলাম আমি। তো গিয়ে দেখি যে বড়মা বাড়িতেই নেই, বড়মার জায়গায় দিদি এক গাদা সবজি নিয়ে বসে পড়েছে। তো সেগুলোই দেখাচ্ছিলাম আমি যে কত সবজি নিয়ে কাটতে বসে পড়েছে। তো এগুলো ও নিজে হাতে একা সব রান্না করবে। তখন আমি বলছিলাম যে চল তাহলে তোর কাছ থেকে আমি রান্নাটাও শিখে নিই। তো সেটাই বলছিল হাসতে হাসতে, ঠিক আছে চল আজকে আমি রান্নাটা শিখিয়ে দিই তোকে। চলুন রান্না তো অনেক শিখলাম, এবার বাড়ি যাওয়া যাক। আর বাড়ি এসে দেখি এইদিকে জানলা দিয়ে এই যে ইনি এসে বসে আছে গাছের উপরে। দিদি তো এদিকে রান্না করতে শুরু করে দিয়েছে। তো আমি বাড়িতে এসে চালটাও ভালো করে ধুয়ে নিচ্ছিলাম আর ফ্রিজটা খুলে দেখে নিচ্ছিলাম যে কত কি সবজি আছে। আর ফ্রিজটা খুলতে না খুলতে বাবাও সবজি নিয়ে হাজির। তো দেখি কি এনেছে বাবা। আর বাজারের ব্যাগটা খুলতেই দেখি এক গোছা খারগোল পাতা নিয়ে চলে এসেছে। আচ্ছা, এই পাতাটিকে আপনাদের ওখানে কি পাতা বলে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইদিকে একটা বড় সাইজের মাছ নিয়ে চলে এসেছিল। চলুন বেলা তো অনেক হলো, এবার মাছটা কেটে নেওয়া যাক। তো সেই জন্য মা তাড়াতাড়ি করে মাছটা কাটতে চলে এসেছে। তো আপনাদের কার কার মাছ কাটতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু বাপু একদম ভালো লাগে না। যখনই ভালো লাগে না বলি, জানেন আমার মা কি বলে, বলে কি আর কতদিন আমি করব, আর তুই কি করবি না, মাছ কি বাছা শিখবি না? তো তারপরে আমি একটু বেরোবো মনে করেছিলাম, তো বেরোতে বেরোতে দেখি এই যে ইনি এক গোছা জামা কাপড় নিয়ে বসে পড়েছে কাচাকুচি করার জন্য। তো আমি সে মতো বলছিলাম যে চল তোর তাহলে একটু ফুটেজ নিয়ে নিই। আর ও না একদম না করে সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে ঠিক আছে নিয়ে নে। তো এইদিকে দেখুন আবারও অনেক রাখি নিয়ে বসে পড়েছি। আর রাখিগুলো দেখুন কি ভারী মিষ্টি লাগছে, তাই না? বাচ্চারা এই ধরনের রাখি অনেক বেশি পছন্দ করে। আগের দিন যে ভিডিওটাতে দেখিয়েছিলাম আমি যে পাখাটা পরিষ্কার করতে হবে আমাদের, তো আর দেরি না করে পাখাটা পরিষ্কার করতে বসে পড়েছিলাম। আসলে অনেক দিন হলো পাখাটা ময়লা হয়ে গেছে, তো পরিষ্কার করাই হয় না, করব করব করে। তো আর দেরি না করে আজকে বসে পড়েছিলাম। তারপরে বিকেলের দিকে চলে গিয়েছিলাম একটু দাদা বাড়িতে। তো দেখুন সেখানে গিয়ে একটা ভালো জিনিস দেখলাম, মনটা একদম খুশি হয়ে গেল জানেন। এই যে ফুলের টবটি, ফুল না যদিও এটা পাতা গাছ, এতে না ফুল ধরে না, কোনোদিন ফুল ধরতেও দেখিনি। তো আমি মনে মনে ভাবছিলাম যে এত যখন সুন্দর লাগছে তাহলে এবার আমাদের বাড়িতেও লাগিয়ে নেবো একটা গাছ। সরি, লাগিয়ে নেবো না, টাঙিয়ে নেবো, কারণ এটা না মাটিতে খুব একটা দেখিনি। আর এইদিকে দেখুন যে নিচে গাছগুলো রয়েছে, এগুলোও ভারী মিষ্টি লাগছে। গাছ টাছ তো অনেক দেখা হলো, এবার একটু ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করি। তো বিকেলের দিকে এরকম ওয়েদার ছিল, তো একদিকে মেঘ করেছিল, তো একদিকে ফর্সা আকাশ ছিল। তো প্রায় কিছুদিন পর পর এরকম হচ্ছে, ভারী সুন্দর লাগে বলুন মেঘটা এরকম দেখতে। তো তারপর একটা পুচকু সোনার সাথে দেখা হয়ে গেল, তো তাকে নিয়ে একটু আদর করছিলাম আমি। আর এত দুরন্ত বাচ্চা, কি ছোটাছুটি করছিল কি বলবো আপনাদের। তো আজকের ভিডিওটা এতটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।